ছেলে মেয়ের বাবা গেছে, আর এক গেছে মানে ও তো চলে যাচ্ছে বিদেশে, আর এখনও সে আকাশে উড়ছে। মানে বাড়ি থেকে ছেলে যেতে না যেতেই বউ শাশুড়ির ঝগড়া বেঁধে গেল। বাড়ি থেকে এই ছেলে গেছে, মানে এখনও গেছে মানে এখনও সে মাঝ আকাশে আছে, তার চিন্তা দূরে রেখে আমার বউ শাশুড়ির ঝগড়া বেঁধে গেল। আর ঝগড়াটা হলো দেখুন খুব সাধারণ বিষয় নিয়ে। বাচ্চারাও আর বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসলাম দৌড়ে দৌড়ে বৃষ্টিতে ভিজে ভিজে। আজকে এতদিন তার বাবা নিয়ে যেত, আজকে নিয়ে আসলাম। আসার পরে বাচ্চা ছেলেকে কিছু কথা বলছি, ও শুনছে না। ও কী করেছে, মূল ঝগড়ার বিষয়টা হলো কি, বাচ্চার বালতিতে পেশাব করা নিয়ে। সেটা তবুও 6 মাসের বাচ্চা হতো মানা যেত, সেটা ছিল। আমার বাচ্চা এখন 5 বছরের হয়ে গেছে। ও জেদ করে কি করেছে, একটা বাথরুমে বালতি বসেছিল, বালতির ভেতরেই পেশাব করেছে। এবারে সেইটা আমি বলেছি কি, এই সেই পেশাবটা তুমি নিজে ফেলো, দিয়ে তুমি বালতিটাকে নিজেই ধোও। এবারে সে সেটা করবে না। এবার তাকে আমি বকাঝকা দিতে সে সেই কাজটা করেছে। করার পরে ঘরে এসছে, ঘরে এসে রীতিমতো প্রত্যেক বাচ্চা যাই করে গেছে ঠামির কাছে, ঠামির কাছে গিয়ে অভিযোগ করছে, না কি হয়েছে কি হয়েছে। তখন ছেলে তো কিছু বলছে না, মেয়ে গিয়ে বলেছে যে দাদাভাই বালতিতে হিসি করেছে, ওই জন্য মা বকা দিয়েছে। তখন প্রত্যেকটা ঠামি কি করে, বা আমরা যদি কখনো বয়স হয়ে ঠামি হই আমরা কি করব। আর এখন যারা ঠামি আছে তারা কি করে। আমি যদি ঠামি হই তাহলে আমি বা কি, আমিও কি কি অন্যরকম কিছু হয়ে যাব এখন হয়তো বলছি, বা জানি না। আমি কি বলবো যে হ্যাঁ তোমার তো বালতিতে হিসি করা, সেটা যদি 6 মাসের বাচ্চা হয় সে তো করবে, বা 1 বছরের মধ্যে হোক, সে তো যে কোনো কিছুই বোঝে না, কোনো কিছুই জানে না, সে যাই হোক করে দেবে। কিন্তু যেখানে 5 বছর তাকে তো এগুলো ধীরে সুস্থে শেখাতে হবে যে না তোমার বালতিতে করাটা উচিত হয়নি। না যদি সে জায়গায় কোনো ঠামি বলে যে হোক করেছে করেছে কি হয়েছে, বালতিতে তো জলে ধুয়ে ফেলে দিলেই হলো, ওইটাতে আবার বকার কি আছে, আচ্ছা ঠিক আছে তোর মাকে আমি পরে বকে দেবো। তার মানে কি হলো, একে কি হচ্ছে যে ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দিতে তো সবাই সাহায্য করলে তবেই তো ভালো। না কি হয়েছে, সে তো সব সময় করে না, একটু রাগের ছলে এখন করে ফেলেছে। আমি বললাম তাহলে তুমি কবে শেখাবে তাকে এই কথাগুলো? না না সে পাঁচবার করুক তারপরে তো আমি শেখাবো। আচ্ছা পাঁচবার সে বালতিতে হিসি করলে তখন, এ ছোট্ট বিষয়, পাঁচবার আগে হিসি করলে তারপরে তাকে শেখাবে। আমি বললাম কেন, তাহলে তো সে বুঝে নিল যে তাহলে আমার মা বাজে কথা বলেছে, আমার ঠামি ভালো কথা বলছে, যে আমি এটা করতে পারি। তার থেকে তুমি এটা তাকে বলতে পারতে যে হোক ঠিক আছে, বালতিতে তো হিসি করার জায়গা নয়, সাইডে তো হিসি করার আলাদা জায়গা আছে, তুমি সেখানে পেশাব করবে, এইটাই তো তুমি বলতে পারতে। তুমি তা না বলে হোক করেছে করেছে কি হয়েছে, তার সামনে যদি এরকম বলে তাহলে ভাববে সে তার মা সবসময় তাকে মারধরের জন্য বকাঝকা করে, সে কোনো ভুল কাজ করেনি। না, তুমি ঠিকঠাক শিক্ষা দিচ্ছ না। না, যদি শাশুমা বলে হ্যাঁ হ্যাঁ তোমরাই শুধু সব ঠিকঠাক শিক্ষা দিচ্ছ, আমরা তো আর ছেলে মানুষ করিনি, বাচ্চা মানুষ করিনি, এ তুমুল একটা ঝগড়া বেঁধে গেল, কথা কাটাকাটি হয়ে গেল। কেন কেন সে যদি বলে দেয় যে না না বালতিতে হিসি করার জায়গা নয়, তাহলে দুজনই একই কথাটা বললে ছেলেও তো বুঝবে যে না না এটা আমার ঠিক হয়নি। তাহলে যদি বাচ্চাদের মানুষ করাতে ওর বাবা বছরের পর বছর বাইরে থেকে থাকবে, আর তাদেরকে যদি মানুষ করাতে সবাই সাহায্য করবে না, আমাকে এরকম সবার সঙ্গে লড়াই করে তাদের শিক্ষা দিতে হবে। পড়াশোনায় কি সব শিক্ষা, একটু একটু করে তো মানুষকে, বাচ্চাকেও তো শেখাতে হবে। 5 বছরের বাচ্চা হলেও তাকেও তো ছোট ছোট জিনিসগুলো শিখতে হবে। এই যে ঝগড়াটা হয়ে গেল, সেটাই বলছি যে অনেক ঠামি আছে, বা আমিও হয়তো ঠামি হলে এইরকম হয়ে যাব কিনা আমি জানি না। এখন হয়তো বলে দিচ্ছি পটর পটর করে, আমারও হয়তো লাগে না না নাতি যা করছে ঠিক করছে, নাতনি যা করছে ঠিক করছে, ভুল হলেও এটা ঠিক। পরের ঘরের মেয়েকে হয়তো যা বলবে, যা ভুল করবে সেটা সে ঠিক বললেও তখন আমার ভুল মনে হবে। এটাও কি জানি, বয়সের সাথে সময়ের সাথে সব দেখা যাবে কি হয় কি না হয়। তারপরে আমি বললাম তো ঠিক আছে, ও তোমার যখন কোনো সমস্যা নেই, 5বার হিসি করলে তখনই তুমি শেখাবে, তাহলে ঠিক আছে আমিও এরপরে গিয়ে বালতিতেই হিসি করে দেবো। আমি বললাম হ্যাঁ হ্যাঁ, তাহলে যখন ও বালতিতে হিসি করবে সেটা ঠিক আছে, আমিও গিয়ে বালতিতে হিসি করে দেবো। তখন বলবে না যে ঘরের বউ হয়ে কি বালতিতে হিসি করে, ওইসব বলতে পারবে না, আমিও করে দেবো গিয়ে। বলছে হ্যাঁ সে আর তুমি একই। আমি বললাম তারও তো 5 বছর বয়স হলো, একটু একটু করে শিখতে হবে। এই যে একটা তুমুল ফাইট হয়ে গেল। ও মানে শাশুড়ি মায়েরও ছেলে গেছে, তার মনেও দুঃখ আছে, আর আমারও ছেলে মেয়ের বাবা যাচ্ছে, আমার ছেলে মেয়েরও বাবা মনে দুঃখ আছে, আর আমারও মনে হালকা দুঃখ আছে। আমার না হয় পরের ঘরের মেয়ে, আমার কম দুঃখ থাকবে।